আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমাদের রেসিপিতে আপনাদের জন্য আমি একটি পিঠার আইটেম নিয়ে এসেছি। পিঠাটি হলো পুলি পিঠা, অনেকে বলে থাকে ভাপে পুলি। তাহলে চলুন এই পিঠাটি তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে আমরা দেখে নিই। আমি 6 কাপ চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে চালের গুঁড়াটা কমিয়ে নিতে পারেন, আবার বাড়িয়েও নিতে পারেন। আমি একটি নারকেল কুড়িয়ে নিয়েছি। আমি 250 গ্রাম গুড় নিয়েছি নারকেলটা ভাজার জন্য, ভেতরের পুরের জন্য। আপনারা চাইলে চিনিও দিয়ে ভাজতে পারেন, কোনো সমস্যা নাই। আর লাগছে পরিমাণ মতো লবণ। তাহলে আমরা চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি নারকেলগুলো দিয়ে দিব। নারকেলটাকে আমি আগে একটু এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এবার আমি গুড়টাকে দিয়ে দিব। আর আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব। এবার আমি গুড়টাকে গলিয়ে নিব। এবার আমরা গুড়টাকে ভালো করে নারকেলের সাথে মিশিয়ে দিব। আমি 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিব। এবার আমি নারকেলটিকে ভালো করে ভেজে পানিটাকে শুকিয়ে নিব। আমাদের নারকেলটা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। আমি চুলায় একটি পাত্র বসিয়ে পাত্রটি গরম করে নিয়েছি। এবার আমি চালের গুঁড়াগুলো একটু টেলে নিব। চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিয়ে চালতে হবে। আমার চালের গুঁড়াটা টালা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। আমার চালের গুঁড়াগুলো একটু ঠান্ডা হয়ে এসেছে, এমন হয়েছে যেমন হাত দিয়ে ধরা যায়। এখন আমি একটু পরিমাণ হাফ টিস্পুনের মতো লবণ দিয়ে আগে ভালো করে মেখে নিব। তারপর গরম থাকতে থাকতে ঠান্ডা পানি দিয়ে আমি চালের গুঁড়াটাকে ভালো করে মাখিয়ে নিব।
আমার কাইটা হয়ে গেছে, আমি নামিয়ে ভালো করে মেখে গুলা করে নিয়েছি। গুলাটা এত শক্ত হয়নি, আবার বেশি নরমও হয়নি, এরকম একটা পর্যায়ে রাখতে হবে। এখন আমি এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নিব। আমি একটা পিঠার পরিমাণ কাই নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটু ভালো করে মেখে গোল করে নিব। অল্প পরিমাণ গুঁড়ি দিয়ে দিব। আমি একটি ছোট রুটি বেলে নিব। বেশি পাতলা করব না, এইরকম পাতলা করব। এখন আমি নারকেল দিয়ে দিব। এখন আমি দুই সাইড এভাবে হাত দিয়ে চেপে বন্ধ করে দিব। হয়ে গেছে। এখন আমি এরকমভাবে ডিজাইন করে নিব। হয়ে গেছে আমার পুলি পিঠাটি। আমরা আরেকটি পিঠা বানিয়ে নিব।
হয়ে গেছে আমার পুলি পিঠা। এখন আমি ভাপে দিয়ে সিদ্ধ করে নিব। আমি আগে একটি পাত্রে পানি বসিয়ে নিয়েছিলাম, পানিটি বলক এসে গেছে। এখন আমি এরকম ছিদ্র করা একটি মাটির পাত্র নিয়েছি। আপনারা চাইলে সিলভারের পাত্র নিতে পারেন। সিলভারের পাত্র যদি আপনারা ছিদ্রওয়ালা না পান তাহলে আপনারা লোহা দিয়ে বাসায় ছিদ্র করে নিতে পারেন। আর এই মাটির পাত্র বাজারে কিনতে পাওয়া যায়। আমি মাটির পাত্র নিয়েছি কারণ মাটির পাত্রে পিঠা অনেক মজা হয় খেতে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। আমি সবগুলো পিঠা দিয়ে নিয়েছি। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 20 মিনিট পর দেখবো পিঠাগুলো হয়েছে কিনা। যদি না হয় আর একটু ঢেকে রাখবো। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখে নিব আমার পিঠাগুলো হয়েছে কিনা। আমি পিঠাগুলো নামিয়ে নিব। তৈরি হয়ে গেছে আমাদের পুলি পিঠা। দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আর আমার রেসিপিটি যদি আপনারা ফলো করেন তাহলে খুব সহজেই বাসায় এই পিঠাটি তৈরি করতে পারবেন। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই রেসিপি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের রেসিপিগুলো বেশি বেশি করে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।